আচ্ছা।
Wifi system.
হুম।
আর আমাদের ওয়াইফাই সিস্টেম যে এসি গুলো, ওগুলোতে R410 gas ব্যবহার করা হয়।
আর 410।
আমাদের 1.5 টন inverter AC, inverter যেটা ইনভার্টার লেখাই থাকবে, R32 gas, sleeping mode আছে, এনার্জি সেভিং আছে, অটো রিস্টার্ট আছে, সুপার কুইট আছে, অটো সুইং আছে।
হুম হুম হুম।
দেখতে পাচ্ছেন ভিশনের AC। আর এটা হচ্ছে আমাদের ভিশনের শোরুম, যেহেতু ভিশন AC নিতে পারবেন, অন্য কোনো ব্র্যান্ড আমাদের কাছে পাবেন না। এটা আমাদের ভিশন অফিসিয়াল শোরুম।
আচ্ছা
বাংলাদেশের যেই প্রান্তে থাকেন, বান্দরবন, সুন্দরবন, যেখানে থাকেন, প্রত্যেকটা থানা পর্যায়ে ভিশনের টেকনিশিয়ান নিয়োগ করা আছে। যে কোনো সমস্যা, সেটিং বলেন বা সমস্যা বলেন, আপনার এলাকা থেকে যে সার্ভিসম্যান আছে ও আপনাকে সমাধান দিবে। কোনো শোরুমে নিয়ে যাওয়া লাগবে না, কোনো শোরুমে যা যোগাযোগ করা লাগবে না।
আচ্ছা আচ্ছা।
ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, নাম্বারে ফোন দিবেন, কমপ্লেন বাসা চলে যাবে।
ওকে।
আপনি যেহেতু আপনি নিজের কষ্ট টাকা দিয়ে AC নেবেন, আগে আপনাকে মাথায় রাখতে হবে কোন কোম্পানি AC কোন গ্যাস ব্যবহার করে। এটা হচ্ছে মূল একটা, আপনার AC কেনার আগে আপনার এই কোশ্চেনটা করতেই হবে অবশ্যই।
আচ্ছা। রাইট।
আর অনেক গ্যাস আছে যারা উল্লেখই করে না, মানে কি গ্যাস ব্যবহার করে এসির মধ্যে লেখাই নেই, মুখে বলে দেয় ওই গ্যাস সেই গ্যাস।
আচ্ছা আচ্ছা
দেখেন ভীষণ হচ্ছে R32 gas ব্যবহার করা হয়, যেটা সারা বিশ্বের মধ্যে সবচেয়ে জনপ্রিয় যে গ্যাসটা এবং সবচেয়ে হাই কোয়ালিটির যে গ্যাস এসির জগতে।
আচ্ছা।
দেখবেন ভীষণ কম্প্রেসার দিচ্ছে 10 বছর, স্প্রে পার দিচ্ছে 2 বছর।
হুম। আচ্ছা।
আমি অনেক কোম্পানির নাম বলতে পারবো যারা স্প্রে পার দেয় 1 বছর, ওরা কিন্তু আপনাকে অ্যাঙ্গেল ফ্রি দিবে না, ডেলিভারি ফ্রি দিবে না, সেটিংটা ফ্রি দিবে না।
হুম
দিন শেষে দেখবেন ওই 6-7 হাজার টাকা আপনার খরচ পড়েই গেছে। তো একটা ভালো একটা ব্র্যান্ডের AC নেবেন, এটা ভালো না? স্মার্ট AC যেটা, এটা হচ্ছে দেখেন voice control, inverter, heating and cooling.
হুম হুম। আচ্ছা। Friends, এই গরমে যারা আসলে একটা স্বস্তির AC কিনতে চাচ্ছেন, স্বস্তির ফিল নিতে চাচ্ছেন একটা AC কিনে, এবং তাও প্রাইসটা কম হইতে হবে, অফিসিয়াল হইতে হবে এবং ভীষণ অফিসিয়াল হইতে হবে, আমি কিন্তু চলে আসলাম ইমাম ভাইয়ের কাছে আজকে কিন্তু এসির একটা আপডেট প্রাইস নেওয়ার জন্য। এই গরমে ভাই যারা AC কিনবে, AC ছাড়া তো ভাই গতি নাই ভাই। আর AC এখন আর ওই শখের বিষয় না, এটা প্রয়োজন ভাই।
অবশ্যই এখন এটা বিলাসিতার যুগ নাই, এখন এখন এটা প্রয়োজনীয়তা হয়ে দাঁড়াইছে, মানুষ বিরক্ত গরমে।
হ্যাঁ, তো ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই। এই গরম ভাই আর এটা বলার কিছু নাই, এখন সবাই AC কিনবে। এখন কি প্রাইস আছে এসিতে?
আচ্ছা, প্রথমে বলে রাখি, এটা আমাদের ভীষণ একটা অফিসিয়াল শোরুম। আর যেহেতু আমরা আমাদের এখানে ভিশন AC পাচ্ছেন, অবশ্যই যারা ভিশন AC নিতে চাচ্ছেন ভিশনের শোরুমের সাথে কম্পেয়ার করতে হবে।
হুম। হ্যাঁ।
আমরা আপনাদের বাসার পাশে যে আমাদের ব্রাঞ্চগুলো আছে ওরা কেমন দামে দিচ্ছে আর আমরা কেমন দামে দিচ্ছি। যদি মনে করেন যে না, আমার বাসার পাশে যে ব্রাঞ্চ আছে ওদের চেয়ে 2-4-5 হাজার টাকা কম পাচ্ছে আপনার থেকে, তবে আপনি আমার কাছ থেকে নিতে পারেন।
হুম।
আর যদি মনে করেন যে না ভাই সেমই দাম, তাহলে কষ্ট করে আমার থেকে নেওয়ার দরকার নেই, আপনার বাসার পাশ থেকে নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে আমাদের ভিশনের শোরুম, যেহেতু ভিশন AC নিতে পারবেন, অন্য কোনো ব্র্যান্ড আমাদের কাছে পাবেন না। এটা আমাদের ভিশন অফিসিয়াল শোরুম।
আচ্ছা
বাংলাদেশের যেই প্রান্তে থাকেন, বান্দরবন, সুন্দরবন, যেখানে থাকেন, প্রত্যেকটা থানা পর্যায়ে ভিশনের টেকনিশিয়ান নিয়োগ করা আছে। যে কোনো সমস্যা, সেটিং বলেন বা সমস্যা বলেন, আপনার এলাকা থেকে যে সার্ভিসম্যান আছে ও আপনাকে সমাধান দিবে। কোনো শোরুমে নিয়ে যাওয়া লাগবে না, কোনো শোরুমে যা যোগাযোগ করা লাগবে না।
আচ্ছা আচ্ছা।
ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, নাম্বারে ফোন দিবেন, কমপ্লেন বাসা চলে যাবে।
ওকে।
এখন আসি ভিশনে কেন পছন্দের তালিকা রাখবেন, সেটা ভিশন হোক বা অন্য কোনো কোম্পানি হোক, আপনি যে কোনো কোম্পানি AC নেন, আমি কোনো কোম্পানিকে খারাপ বলবো না, কোনো কোম্পানিকে ছোটো করে বলতে চাচ্ছি না।
হুম হুম।
আপনি যেহেতু আপনি নিজের কষ্ট টাকা দিয়ে AC নেবেন, আগে আপনাকে মাথায় রাখতে হবে কোন কোম্পানি AC কোন গ্যাস ব্যবহার করে। এটা হচ্ছে মূল একটা, আপনার AC কেনার আগে আপনার এই কোশ্চেনটা করতেই হবে অবশ্যই।
আচ্ছা। রাইট।
যারা এই সমস্ত বিষয়গুলো জানেন না, বিভিন্ন ধরনের AC নিয়ে থাকেন, তখন কিন্তু আপনি দিন শেষে ঝামেলাটা সৃষ্টি হয়। এজন্য নেওয়ার আগে ক্লিয়ার হওয়া ভালো, নেওয়ার পরে ঝামেলা ভালো না।
আচ্ছা।
তো আমাদের ভিশনের AC গুলো দেখেন কি কি গ্যাস ব্যবহার করা হয়।
হুম।
অনেক কোম্পানি এসিতে ইনভার্টার এসিতে আপনারা দেখতে পাচ্ছেন 410 গ্যাস বা অন্যান্য লোকাল গ্যাস ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা।
410 তাও একটা ভালো গ্যাস।
হুম।
আর অনেক গ্যাস আছে যারা উল্লেখই করে না, মানে কি গ্যাস ব্যবহার করা এসির মধ্যে লেখাই নেই, মুখে বলে দেয় ওই গ্যাস সেই গ্যাস।
আচ্ছা আচ্ছা।
দেখেন ভিশন হচ্ছে R32 gas ব্যবহার করা হয়, যেটা সারা বিশ্বের মধ্যে সবচেয়ে জনপ্রিয় যে গ্যাসটা এবং সবচেয়ে হাই কোয়ালিটির যে গ্যাস এসির জগতে।
আচ্ছা। হুম।
অনেক ভালো ভালো কোম্পানিতে দেখবেন R32 ব্যবহার করে না, কিন্তু ভিশন R32 gas দিচ্ছে, যেটা সারা বাংলাদেশের সারা বিশ্বের মধ্যে নাম্বার 1 গ্যাস।
আচ্ছা আচ্ছা।
এর সেকেন্ড কাতারে থাকে হচ্ছে এই যে R410 gas, R410 gas. So number 1 2 দুইটা পজিশনের মধ্যে দুইটা গ্যাসই আমাদের ভিশন ব্যবহার করে।
আচ্ছা।
থার্ড ক্লাস কোনো গ্যাস আমাদের ভিশনের মধ্যে পাবেন না।
হুম হুম।
এর জন্য পছন্দের তালিকা আপনি ভিশন রাখবেন।
ভীষণ রাখবেন।
দ্বিতীয়ত হচ্ছে ভিশন পছন্দের তালিকা কেন রাখবেন?
হুম
ভিশন পছন্দের তালিকা রাখবেন, ভিশন কম্প্রেসার দিচ্ছে 10 বছর, স্প্রে পার দিচ্ছে 2 বছর।
হুম। আচ্ছা
আমি অনেক কোম্পানির নাম বলতে পারবো যারা স্প্রে পার দেয় 1 বছর।
আচ্ছা। আচ্ছা
সো এখান দিয়ে কিন্তু ভীষণ আগে রইল।
আচ্ছা।
এরপর আসেন কোন কোম্পানি আপনাকে বাসার সেটিংটা ফ্রি দিচ্ছে, অ্যাঙ্গেল ফ্রি দিচ্ছে।
আচ্ছা।
আমি অনেক কোম্পানির নাম বলতে পারবো যারা অ্যাঙ্গেল ফ্রি দেয় না, টাকাতে কিনতে হয়।
ওকে।
অনেক কোম্পানি আছে আপনার সেটিংটা ফ্রি দেয় না, টাকা দিয়ে করতে হয়। কম বেশি ওরা কিন্তু আপনাকে অ্যাঙ্গেল ফ্রি দিবে না, ডেলিভারি ফ্রি দিবে না, সেটিংটা ফ্রি দিবে না।
হুম।
দিন শেষে দেখবেন ওই 6-7 হাজার টাকা আপনার খরচ পড়েই গেছে। তো একটা ভালো একটা ব্র্যান্ডের এসি নেবেন, এটা ভালো না। যাই হোক, আজকে কথা বাড়াবো না, ভিডিওটা শর্ট করবো, কারণ আমাদের এখন প্রচুর চাপ, গরমের সিজন আপনি জানেন। আপনাকে 3 ঘন্টা বসা রাখছিলাম, আমরা ভিডিওটা শর্ট করবো।
হ্যাঁ।
আমরা নন ইনভার্টার নিয়ে আজকে কোনো কথা বলবো না, ইনভার্টার নিয়ে কথা বলবো। শুধু নন ইনভার্টারগুলো দামগুলো মুখে মুখে বলে দিব।
ওকে।
1 ton non inverter warranty guarantee থাকে 5 বছর, 1 টন, 1.5 টন, 2 টন। নন ইনভার্টার মানে 5 বছর, ইনভার্টার মানে 10 বছর।
আচ্ছা।
এবার আসি 1 টন ইনভার্টারের মধ্যে।
এক টন ইনভার্টার।
এটা হচ্ছে আমাদের 1 টন ইনভার্টার, ওয়ারেন্টি গ্যারান্টি আছে 10 বছর।
এই দেখেন।
কি গ্যাস ব্যবহার করা হয়? R32 gas, direct লেখা আছে, আমরা কোনো মুখের কথা পছন্দ করি না।
আচ্ছা।
অটো সুইং আছে, সুপার কুইট আছে, অটো রিস্টার্ট আছে, এনার্জি সেভিং আছে, স্লিপিং মোড আছে।
হুম।
এটা আমাদের খুচরা মূল্য দেখতে পাচ্ছেন 52,400 টাকা। সো সারা বাংলাদেশে আমরা এটা খুচরা বিক্রি করি 52,400 টাকা।
আচ্ছা।
আর এইটা হচ্ছে আপনার ভিডিওর মাধ্যমে যারা অর্ডার করবে তারা পাইকারি আওতা থাকবে, যেটা বারবার বলতেছি।
হুম।
আর অবশ্যই পাইকারি সুবিধা নিতে হলে অবশ্যই আমাদের এই ব্রাঞ্চ থেকে নিতে হবে।
আচ্ছা।
আপনি বলতে পারেন ভাই আমাদের বাসার সামনে তো বিশাল বড় একটা ভিশনের শাখা আছে, একতলা থেকে 10 তলা পুরোটাই ভিশনের শোরুম, তো উনি তো দিতে পারতেছে না।
হুম হুম। হুম।
ভাই উনি দিতে পারবে না, কারণ কিছু কিছু ব্যবসার কিছু সিস্টেম থাকে।
আচ্ছা।
কোম্পানি যদি তাকে হোলসেল অনুমতি দেয় তবে সে আপনাকে এক পিস মাল অনুমতি পাইকারি দিতে পারবে।
দিতে পারবে, হ্যাঁ।
কোম্পানির কাছে তার যদি হাত বাঁধা থাকে তার তো অনুমতি নাই, কারণ সে এটা তো তার নিজের শোরুম না, তার মন খুশি সে দিয়ে দিল।
হুম।
কারণ এখানে কোম্পানি কিছু নিয়ম রুলস আছে, সে আপন রক্তের বাইরে আপনাকে দিতে পারবে না।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
আপনি আমার কথা রেকর্ড করে রাখেন, যদি মনে করেন যে না ভাই আমার ভিশনের পাশে যে শোরুম আছে সে আপনার রেডি দিচ্ছে, আমার থেকে নেওয়ার দরকার নেই, আপনি সেখান থেকে নিয়ে নেন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা
আমার কথাকে মাইন্ড করবেন না, আমি একটু সোজা সাপটা মানুষ, ঠাটপাট কথা বলতে পছন্দ করি।
আচ্ছা। আচ্ছা।
তো যাই হোক, এটা হচ্ছে আমাদের 1 টন ইনভার্টার, খুচরা মূল্য 52,400 টাকা।
52,400।
আমরা পাইকারি দিচ্ছি ডিলারদের কাছে, যেমন পাইকারি দিই 44,500 টাকা।
হুম।
আপনারা যারা এক পিস নেবেন ক্যাশ টাকা, তারা পাইকারি আওতা থাকবেন 44,500 টাকা,
মানে ১ টনের inverter AC 44,500 টাকা, সাথে হোম ডেলিভারি ফ্রি।
44,500 টাকা। যারা আপনাদের এলাকার যে ব্রাঞ্চগুলো আছে ওরা আমাদের থেকে 44,500 টাকা কিনে নেবে, 52,400 টাকায় বিক্রি করবে।
হ্যাঁ।
এখন এর মধ্যে যদি 1-2 হাজার টাকা ডিসকাউন্ট দেবে, এটা আলাদা সাবজেক্ট।
আচ্ছা
আর এই টাকার মধ্যে আমরা অ্যাঙ্গেল ফ্রি দিচ্ছি, ডেলিভারিটা ফ্রি দিচ্ছি, এবং আপনার
আচ্ছা। হুম।
ইনস্টলেশন।
সেটিংটাও ফ্রি করে দিচ্ছি, আপনার আলাদা কোনো চার্জ।
আচ্ছা আচ্ছা
তবে সেটিং এর জন্য একদিন সময় দিতে হবে সিরিয়ালের জন্য। অনেক কোম্পানি তো টাকা নেয় বা আমরা টাকা নিচ্ছি না, এর মধ্যে যদি আপনি একটা দিন সময় দেন কষ্ট করে সেটিংটা ফ্রি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, যেহেতু হুম, ওকে। তারপরে কি দেখবো?
এবার আসি এক টনের মধ্যে ইনভার্টারের মধ্যে hot and cool wifi voice control system যে এসিটা, হ্যাঁ স্মার্ট এসি যেটা, এটা হচ্ছে দেখেন voice control, inverter, heating and cooling, wifi system.
প্রিমিয়াম যেটা। হুম হুম, আচ্ছা, হুম,
আর আমাদের ওয়াইফাই সিস্টেম যে এসি গুলা, ওগুলোতে R410 gas ব্যবহার করা হয়।
আর 410, হ্যাঁ।
এটা কিন্তু খারাপ গ্যাস না, খুব ভালো একটা গ্যাস।
হুম
আর এটাও কিন্তু আপনার ওয়ারেন্টি গ্যারান্টি 10 বছর। খুব সুন্দর একটা লুক করছে, দেখছেন ডিজাইনটা খুব সুন্দর করছে, প্রিমিয়াম একটা সেগমেন্ট।
হুম হুম, ডিজাইনটা অনেক সুন্দর, হ্যাঁ।
এইটা 1 ton inverter wifi voice control hot and cool, এটা শীতে ব্যবহার করতে পারেন, গরমে ব্যবহার করতে পারেন।
আচ্ছা,
আর এটা ওয়াইফাই আছে, মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করতে পারেন, অনেক সুবিধা আছে এটার মধ্যে। তো এটা আমাদের খুচরা মূল্য 54,400 টাকা। সারা বাংলাদেশে আমাদের যে ব্রাঞ্চগুলো আছে আমরা খুচরা বিক্রি করি 54,400 টাকা।
54,400।
আমাদের ব্রাঞ্চ থেকে আমরা খুচরা সেল করি 54,400 টাকা। কিন্তু যারা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখে অর্ডার করবে তারা পাইকারি আওতা থাকবে। ডিলারদের আমরা যেই প্রাইসে দিই আপনি সেই প্রাইসে নিতে পারবেন। এটা পাইকারি আসবে মাত্র 46,300 টাকা,
এটার বর্তমান প্রাইস হচ্ছে 46,300 টাকা।
300 টাকা, হ্যাঁ পাইকারি প্রাইস, খুচরা মূল্য 54,400 টাকা
আচ্ছা, 46,300 টাকা হলে আপনারা এই ভিশনের এসিটা নিতে পারবেন।
নিতে পারবেন।
আচ্ছা,
এবার আসি 1.5 টনের মধ্যে। 1.5 টন যারা নন ইনভার্টার নিতে চাচ্ছেন, খুচরা মূল্য 62,900 টাকা, পাইকারি আসবে 53,500 টাকা।
53,500 টাকা। আচ্ছা, হুম
এবার ইনভার্টার মধ্যে চলে আসে আবার 1.5 টন। এটা হচ্ছে আমাদের 1.5 টনের ইনভার্টার এসি।
হুম
ইনভার্টার যেটা ইনভার্টার লেখাই থাকবে, R32 gas, sleeping mode আছে, এনার্জি সেভিং আছে, অটো রিস্টার্ট আছে, সুপার কুইট আছে, অটো সুইং আছে।
হুম হুম
দেখতে পাচ্ছেন ভিশন এসি। আপনার এই এসিটা আপনি একটা জিনিস দেখেন, আমাদের ভিশনে কিন্তু ভালো একটা সুবিধা দিচ্ছে। সুবিধা হচ্ছে ভিশনে প্রতি বছর ডিসেম্বর জানুয়ারি মাঝামাঝি একটা সময় সীমিত সময়ের জন্য একটা ক্যাম্পিং চলে, এক মাসের জন্য বা 20 দিনের জন্য। ওই প্রতি বছর ক্যাম্পিংটা চলে। এই ক্যাম্পিং এর মধ্যে যারা সার্ভিস করবে তারা প্রতি বছরই ফ্রি করতে পারবে, মানে কোনো চার্জ লাগবে না।
হুম, ফ্রিতে। হুম,
অনেক কোম্পানি এসে আমি নাম বলতে পারো, প্রতি বছর সার্ভিসের জন্য চার্জ লাগে, টাকা লাগে। হ্যাঁ ভিশনে টাকা লাগে, কিন্তু আপনাকে তার সময় দিচ্ছে, এই একটা সময় একটা মাস সময় দিচ্ছে, ওই এক মাসের সময়ের মধ্যে আপনি এসিটা সার্ভিস করে নেন না, আপনি এটা সার্ভিসটা ফ্রি পাচ্ছেন। প্রতি বছর করাইতে বলে প্রতি বছরই ফ্রি পাচ্ছেন। এটা তো কঠিন কোনো কাজ না, আপনি তো সার্ভিস করবেন না, সার্ভিস করবেন টেকনিশিয়ান, জাস্ট আপনি একটা সিরিয়াল দিয়ে রাখবেন ফোন দিয়ে।
আচ্ছা আচ্ছা, টেকনিশিয়ান করে। আচ্ছা আচ্ছা,
এটা 1.5 টন ইনভার্টার R32 gas ব্যবহার করা আছে, কম্প্রেসার 10 বছর, স্পেয়ার পার্ট 2 বছর, খুচরা মূল্য 72,400 টাকা, পাইকারি দিচ্ছে 61,500 টাকা।
হুম, ওকে, আচ্ছা,
আপনার অ্যাঙ্গেল ফ্রি পাচ্ছেন, ডেলিভারি ফ্রি পাচ্ছেন, একদিন সময় দিবেন, যেদিন এসি ক্রয় করবেন এরপর যদি একদিন সময় দেন বাসার সেটিংটা ফ্রি পাবেন।
হুম, আচ্ছা,
এবার আসছি এই 1.5 টনের মধ্যেই ইনভার্টারের মধ্যেই ওয়াইফাই, হ্যাঁ voice control, wifi, heating and cooling inverter মধ্যে।
এই যে ইনভার্টার। hmm হুম
এটা যারা নিতে চাচ্ছেন এটাও ওয়ারেন্টি গ্যারান্টি সেম 10 বছর, স্পেয়ার পার্ট 2 বছর, কম্প্রেসার 10 বছর। আর আমাদের প্রত্যেকটা এসির সাথে 10 ফিট কপার পেয়ে যাবেন, অ্যাঙ্গেলগুলো ফ্রি পেয়ে যাবেন।
হুম
74,400 টাকা খুচরা মূল্য। তো এইটা আমাদের খুচরা মূল্য হচ্ছে 74,400 টাকা সারা বাংলাদেশের যে শোরুমগুলো আপনারা যাচাই বাছাই করে দেখতে পারেন, যেটা আমি বারবার বলতেছি।
হুম হুম,
খুচরা মূল্য 74,400 টাকা আমরা খুচরা বিক্রি করে থাকি, আমরা নিজেরা খুচরা বিক্রি করি 74,400 টাকা। কিন্তু আপনার ভিডিওর মাধ্যমে যারা ভিউয়ার্স দেখে অর্ডার করবে তারা পাইকারি আওতা থাকবে, ডিলারদের প্রাইস নিতে পারবে।
আচ্ছা,
ডিলাররা আমাদের থেকে পাইকারি নেওয়া হচ্ছে মাত্র 63,500 টাকায়।
ওরা খুচরা বিক্রি করবে 74,400 টাকা, যত বড় শোরুম হোক, আপনি যাচাই করে দেখতে পারেন, আমাদের প্রাইস দিতে পারবে না।
৬৪,৫০০ টাকা। আচ্ছা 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 আচ্ছা,
আর এটা আমরা পাইকারি রাখতেছি 63,500 টাকা, ডেলিভারি ফ্রি, অ্যাঙ্গেল ফ্রি। আপনি যে এলাকায় থাকেন, বাংলাদেশের বর্ডার মধ্যে থাকলে হবে, প্রত্যেকটা এলাকাতে আমাদের টেকনিশিয়ান আছে, আমরাই প্রসেসটা করে দেবো, আপনার বাসার সেটিংটা ফ্রি পেয়ে যাবেন, একদিন সময় দেবে শুধু।
ওকে।
তো যারা দুইটা নিতে চাচ্ছেন, এটা হচ্ছে আমাদের দুইটা এসি।
তারপরে দেখবো হচ্ছে 2 টন।
যে কাজ আপনার কাজের ব্যস্ততার কারণে অনেক সময় আজকে অনেকগুলো এসি সেল করতে হয়েছে, এমনকি অনেকগুলো অর্ডার আছে ডেলিভারি করতে হবে, ভিডিওটা শর্ট ডিসপ্লে করতে পারতেছি না।
হুম, সেল হচ্ছে, হ্যাঁ। হুম
সো যারা এসি নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। আর এটা আমাদের, আমরা ভিডিওটা শর্ট করতেছি, এটা আমাদের দুইটা নন ইনভার্টার।
হুম
হ্যাঁ, যারা দুইটা নন ইনভার্টার নিতে চাচ্ছেন নিতে পারবেন। ইনভার্টার যারা নিতে চান তারা নিতে পারবেন। ইনভার্টার যেটা খুচরা মূল্য 82,400 টাকা, পাইকারি আসবে 70,000 টাকা এবং ডেলিভারি ফ্রি।
হুম। আর ইনভার্টারের ভিতরে
হ্যাঁ, ইনভার্টার প্রাইস বললাম,
ইনভার্টার যে হট অ্যান্ড কুল, মানে তাহলে কত পড়তেছে?
ওইটা মাত্র 2,000 টাকা বেশি এটা থেকে, তাহলে ওটা 72,000 টাকার মতো পড়বে।
৭২,০০০ টাকা পড়তেছে। ওকে, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমাদের শোরুম লোকেশন ঢাকা উত্তরা, উত্তরখান পুরাতন থানার সামনে দেখেন ভিশনের শোরুমটা।
Okay, thank you so much ভাই। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।